মানুষের জীবনে যখন অন্ধকার নামে, তখন পুরাণগুলো আমাদের হাতে তুলে দেয় আলো। Brahma Puran, বিষ্ণু পুরাণ, শিব পুরাণ, মার্কণ্ডেয় পুরাণ, ভাগবত পুরাণ, Garud Puran, প্রতিটি পুরাণ আমাদের শেখায়, তুমি যতবার পড়বে ততবার ভেতরের ঘুমন্ত শক্তি জেগে উঠবে। Brahma Puran আমাদের শেখায়, সৃষ্টি থেকে ধ্বংস পর্যন্ত সব কিছুই একটি পরিকল্পনার অংশ। তাই ব্যর্থতা মানেই শেষ নয়, বরং নতুন কিছুর শুরু। বিষ্ণু পুরাণ শেখায়, ভক্তি আর সততার শক্তি সব দুষ্ট শক্তিকে পরাস্ত করতে পারে। শ্রীবিষ্ণুর মতো আমরাও জীবনে সুরক্ষা দিতে পারি অন্যকে, যদি সাহস আর করুণা রাখি। শিবপুরাণ আমাদের মনে করায়, ধ্বংস কখনো ভয়ঙ্কর নয়, ধ্বংস মানে পুনর্নির্মাণ। জীবনে যত কষ্ট আসুক না কেন, মহাদেবের মতো স্থির থেকে সব সহ্য করলে একদিন জয়ের ভোর আসবেই। মার্কণ্ডেয় পুরাণ শোনায় দেবী মহামায়ার কাহিনী, যা শেখায় নারী শক্তি সৃষ্টির প্রাণ। প্রতিটি মানুষের মধ্যে এক অদম্য শক্তি আছে, সেই শক্তি জাগিয়ে তুললেই ভয়কে জয় করা যায়। ভাগবত পুরাণ বলে, শ্রীকৃষ্ণের লীলা থেকে শিক্ষা নাও। তিনি বাঁশি বাজিয়েও মানুষকে সত্যের পথে আনতে পেরেছেন, অর্থাৎ কোমলতা দিয়েও মানুষকে জাগানো যায়। Garud Puran আমাদের মৃত্যুর পরবর্তী সত্যের কথা জানায়। মৃত্যু ভয় নয়, মৃত্যু হল আত্মার মুক্তির দরজা। তাই জীবনটা সৎভাবে কাটানোই হল প্রকৃত বিজয়। প্রতিটি পুরাণ আমাদের শেখায়, ভয় নয়, ভক্তি, হাল ছেড়ো না, শক্তি খুঁজে নাও নিজের ভেতরে। তুমি যত কষ্টে থাকো, মনে রেখো, জীবনের প্রতিটি ব্যর্থতা মানে একটি নতুন শিক্ষার জন্ম। পুরাণের দেবদেবীরা কেবল মূর্তি নয়, তারা আমাদের অন্তরের শক্তি, সাহস আর জাগরণের প্রতীক। তাই যদি কোনোদিন মনে হয় আমি হারিয়ে গেছি, আমি কিছু পারিনি, তাহলে মনে রেখো, পুরাণের প্রতিটি গল্পই প্রমাণ করে অন্ধকার যতই গভীর হোক, আলোর সূর্যোদয় অনিবার্য। জয় শ্রীকৃষ্ণ, জয় সনাতন ধর্ম।